এক কড়াইতে একসাথে রান্না হয়ে প্রায় সাড়ে তিন মণ ডাল। অন্যদিকে এমন বড় বড় এক একটি কড়াইতে রান্না হচ্ছে প্রায় সাত মণ করে সবজি।
জয়গুরু, নমস্কার, শুভেচ্ছা।
এরকম চারটি কড়াইতে একসঙ্গে রান্না হয় প্রায় আটাশ মণ সবজি।
আমাদের এখানে প্রতি কড়াইয়ে সাত মণ করে সবজি দেওয়া হয়। চারটে কড়াই আছে, চারটে করে চার সাথে আঠাশ মণ একসাথে তৈরি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ডালটা রান্না করতেছি, এখানে একসাথে আমার সাড়ে তিন মণের উপরে একসাথে রান্না করা হয়।
দোলতিথি ও অনুকূলচন্দ্র ঠাকুরের একশো ছত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে এমন রান্নাযজ্ঞ চলছে পাবনার হেমায়েতপুরের ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানে সমবেত হওয়া প্রায় লক্ষাধিক মানুষের তিন বেলা খাওয়ার জন্য কাক ডাকা ভোর থেকে শুরু হয়ে এই রান্না চলে রাত দশটা পর্যন্ত।
শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র আমাদের গুরু, এই গুরুদেবের আশ্রমে আজকে অনুষ্ঠান হচ্ছে। তিন দিন যাবত অনুষ্ঠান চলবে। আজকে দ্বিতীয় পর্ব। এই কড়াইতে এক একটা কড়াইতে পৌনে দুইশো কেজি চাল রান্না হয়। এখানে লক্ষ লক্ষ ভক্তদের ঢল নেমেছে।
আমি নড়াইল থেকে আসছি। আমি ঠাকুরকে ভালোবাসি বলে সবার ভক্তদের সেবা মানে ভগবানের সেবা, সেই উদ্দেশ্য করেই আমি এখানে আসছি। আমারে দেখে আরো কিছু উৎসাহিত হয়ে কেউ যদি আসে সহযোগিতা করে, এটাই আমার মূল উদ্দেশ্য।
লক্ষাধিক মানুষের একসাথে খাবার গ্রহণের এই আয়োজনের নাম দেওয়া হয়েছে আনন্দবাজার। চুলার পাশে স্তূপাকারে রাখা নানা রকমের সবজি কাটতে ব্যস্ত সময় পার করছেন অন্তত দুই ডজন ভক্ত। সারা দিনই চলে ভক্তদের এই কোটা বাছা আর রান্নার কাজ। এর ঠিক পেছনেই আনন্দবাজার চত্বরে সারি বেঁধে চলছে হাজারো মানুষের আহার। এই আহার পর্বও চলে দিন থেকে রাত অবধি একটানা।
এইভাবে মানুষ দিতে থাকে, চলতে থাকবে, খাইতে থাকবে, সারাদিন সারা রাত চলতে থাকবে। লক্ষ লক্ষ লোকের আয়োজন এখানে, লাখ যদি বেশি আরো কোটি লোক হলেও কোনো সমস্যা নেই। এখানে রান্না করা খুব প্রসেস আছে।
আমাদের আনন্দবাজার সর্বক্ষণে চলতে থাকে সকাল এগারোটা থেকে শুরু করে রাত দশটা অবধি। কোনো ভক্তবৃন্দ এক বিন্দু প্রসাদ না পেয়ে এখান থেকে যায় না এবং তারা স্বাচ্ছন্দ্যে আনন্দভাবে আনন্দবাজার প্রসাদ গ্রহণ করে। আমি পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে প্রার্থনা করি যেন এই অনুষ্ঠান আরো দীর্ঘ থেকে দীর্ঘ হয় এবং ভক্তবৃন্দ আরো সমাগম হয় এবং ঠাকুরের আরো জয় জয়কার হোক।
বিশেষ এই আয়োজনে থাকে না কোনো মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, তবে বিভিন্ন রকমের সবজি, ভাত আর ডালের মিশ্রণের এই সাত্ত্বিক আহারে তৃপ্ত হন সবাই।
ঠাকুর একটা কথা বলতো, মাছ মাংস খাস নিয়ে আস, পেঁয়াজ রসুন মাদক ছাড়। আজকালকার নতুন আধুনিক যুগেও বৈজ্ঞানিকরা সাত্ত্বিক আহারের দিকে মনোনিবেশ করেছেন। কোন রকম মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো ছাড়াই এখানে তৃপ্তি সহকারে আমরা সবাই আনন্দ বাজার গ্রহণ করছি।
এখানে লক্ষ লক্ষ ভক্তদের ঢল নেমেছে, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না এবং এখানে সবসময়ের জন্য খাওয়া দাওয়া চলতেছে। আমরা তার জন্য সেবা করার জন্য এখানে আমরা ঠাকুরের কাজ করছি।
তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানে অংশ নিতে দেশের বিভিন্ন জেলার পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও ছুটে আসেন অসংখ্য ভক্ত। হেমায়েতপুরের এই বিশাল আয়োজনে অংশ নেওয়া ভক্তদের খাওয়ার পাশাপাশি থাকার ব্যবস্থাও করা হয়েছে একসাথেই।
আমরা আসছি শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ চট্টগ্রাম জেলা থেকে। আমরা শুধু চট্টগ্রাম না, এখানে সারা বাংলাদেশ থেকেও, সারা সুদূর ভারত থেকেও, কলকাতা থেকেও প্রচুর ভক্ত, প্রায় লাখের উপরে ভক্ত এখানে সমাগম হয়েছে। এখানে সারাদিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়েও এখন আনন্দবাজারে সবাই এই যে প্রসাদ নিচ্ছে, খুব সুশৃঙ্খলভাবে প্রসাদ নিচ্ছে। এখানে সবাই আনন্দ করতে আসে, ঠাকুরকে ভালোবেসে। প্রতি বছরে আমরা দোল পূর্ণিমায় এই পৃথিবীর সমস্ত বিশ্বের সৎসঙ্গীদের মঙ্গলের জন্য আমরা এখানে আসি, আমরা মঙ্গল কামনা করি, আমরা সকলের কল্যাণ কামনা করি। এই উদ্দেশ্যে আমরা শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গে পাবনাতে আসি।
সকল দেশবাসীকে হেমায়তপুর পাবনা থেকে জয়গুরু জানাচ্ছি। আজকে ঠাকুরের একশো ছত্রিশতম সেই আবির্ভাব দোল দীপাবলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বাংলাদেশ তথা ভারত এবং পাশ্চাত্য রাষ্ট্র থেকেও লক্ষ লক্ষ লোকের লোক সমাগম হয়েছে।
লাখো মানুষের জন্য এত বড় আয়োজন করা হলেও সৃষ্টি হয় না কোনো ধরনের বিশৃঙ্খলা। তিল ধারণের ঠাঁই না থাকলেও সুশৃঙ্খলভাবে ভক্তরা সাত্ত্বিক আহার গ্রহণ করছেন বলে জানান আয়োজকরা।
ভক্তবৃন্দ সারা দেশ এবং দেশের বাইরে থেকেও নতুন উজ্জীবনে উজ্জীবিত হয়ে তারা আজকে এই হিমায়তপুরের বুকে ছুটে এসেছে। এখানে লক্ষ লোকের সমাগম আজকে হয়েছে, একটি ইঞ্চিও জায়গাও বাকি নেই। সমস্ত ভক্তবৃন্দ সমস্ত জায়গা দখল করে তারা এখানে তিন দিন ব্যাপী এই উৎসবকে উদযাপন করছে। সবচাইতে চমৎকার ব্যাপার, এত লক্ষ লোকের সমাগম সত্ত্বেও আনন্দবাজার তথা আমাদের যে প্রসাদ বিতরণের যে আয়োজন, সেখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সাত্ত্বিক আহার গ্রহণ করে ভক্তবৃন্দরা পরিতৃপ্ত হচ্ছেন।
সনাতন দোল উৎসব ও অনুকূল চন্দ্র ঠাকুরের একশো ছত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে তারই জন্মভিটায় ধনী গরিবের ভেদাভেদ ভুলে এক ছাদের নিচে লাখো মানুষের এমন উপস্থিতি দেখে উচ্ছ্বসিত সবাই।
এই যে সময় পবিত্র ভাগবত সনাতন মতের দোল উৎসব উদযাপিত হচ্ছে, সৌভাগ্যক্রমে একই সাথে বাংলাদেশে পবিত্র রমজান মাস এবং সামনে পবিত্র ঈদ অপেক্ষা করছে। এই দুটি উৎসব মুসলমান সম্প্রদায় বিশ্বাস করেন যে কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজের মধ্য দিয়ে খাঁটি মুসলমানত্ব অর্জন করা যায়। সাইমালটেনিয়াসলি আমরা বিশ্বাস করি যজন, যাজন, ইষ্টভৃতি, সৎসয়নী, সদাচারের মধ্য দিয়ে খাঁটি হিন্দুত্ব অর্জন করা যায়।